প্রন ফ্রাই করার জন্য আমি এখানে কিছু চিংড়ি নিয়েছি। সেই চিংড়িটাকে এখন আমি ছিলে নেব আগে, তারপর পরিষ্কার করে ধুয়ে নেব। এই চিংড়ির কিন্তু লেজটা থাকবে, শুধু আমি এর স্কিনটা ছিলে নেব ঠিক এইভাবে। এইভাবে সবগুলোকে আমি এখন ছিলে নেব। আর সবগুলো ছেলা হয়ে গেল। এখন এগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে নেব। তার আগে এটার ভেতরে যে রগটা আছে সেটাকে আমি বের করে নেব। আমি এখানে একটা নাইফ নিয়ে নিলাম। এই জায়গাটা আমি একটু কেটে দেব, কারণ যেহেতু আমাকে এটা কাটতে হবে সেই জন্য। এই যে পুরোটাই চলে এলো। ঠিক এইভাবে আমি সবগুলো করে নেব। এই যে চলে আসলো। এইভাবে সবগুলোকে আমি এইভাবে করব। আমার ধোয়া হয়ে গেছে। এখানে একটা ছোট্ট ট্রিক আছে। আপনারা যখন প্রন করেন নিশ্চয়ই প্রনটা ভাজার সময় ঠিক এরকম হয়ে আসে। এটা কখনোই আর এরকম হবে না যদি আপনারা এই টেকনিকটা ব্যবহার করেন। আমি যেটা করি, এই যে জয়েন্টটা, এই জয়েন্টের এখানে একটু কেটে দেবেন। এই যে প্রতি এখানে কয়েকটা জয়েন্ট থাকে, যেমন এখানে আছে একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা। এই জয়েন্টে শুধু একটু করে কেটে দেবেন। এই যে একদম এটা পুরা সোজা হয়ে যাবে, এই যে এরকম সোজা থাকবে। আবার একটা দেখাচ্ছি, এখানে আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এই পাঁচটা জয়েনে আমি একটু কেটে দেব। এই যে একদম সোজা হয়ে গেল।
এই যে ভাজিগুলো, এগুলো ছেড়ে যায়। এভাবে সবগুলোকে আমি এখন কেটে নেব। তো আমার মাছ কাটাগুলো হয়ে গেল। এই যে দেখেন, প্রতিটা কিন্তু সোজা, একদম প্রতিটা সোজা। এখন আমি কড়াই তেল গরম হতে দিলাম, আর এখানে আমি একটা ব্যাটার তৈরি করে নিছি। সেই ব্যাটারটা এখানে কোয়ার্টার কাপ ময়দা এবং কোয়ার্টার কাপ চালের গুঁড়া আছে, আর একটু আছে ফুড কালার, একটু আদা রসুনের 1/4 চা চামচ আদা রসুনের পেস্ট, যেহেতু ময়দা এবং চালের এই গুঁড়াটা গন্ধটা যেন না লাগে। আর আপনার একটু মরিচ গুঁড়া আছে আর লবণ, আর কিছু নেই। আর ভাজার জন্য আমি এখানে একটা প্লেটে ব্রেড ক্রাম নিছি। এটাকে আমি এই ব্যাটারটায় ভিজিয়ে এটার মধ্যে দিয়ে তারপর আমি তেলে ভাজবো চিংড়িটা। এভাবে এখন আমি ব্রেড ক্রামের মধ্যে গড়িয়ে নেব। হয়ে গেল আমার প্রন। দেখুন খালি মুচমুচ করতেছে।
সবাই ভালো থাকবেন। আসবো আবার আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণ আল্লাহ হাফেজ।